আপনাদের গ্রামে যারা মানুষ মুসলমান আছেন নিশ্চয়ই সবাই হালাল খায়। এই গ্রামে সুদের ব্যবসা মোটেও হয় কি? সুদের ব্যবসা হয়? বলছে হয়, ঠিক বলছে? আপনারা সবাই বলছেন? আচ্ছা, সুদ খাওয়া হালাল না হারাম একবার চোখ মুজিয়ে বলুন তো। হারাম। আমি একটা কথা বলছি শুনুন। আমি আব্দুল্লাহ জুবায়ের বললাম যে সুদ খাওয়া হারাম। নবী বলেছেন সুদ খেলে 70 রকমের পাপ আছে, সবচাইতে ছোট পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে নাউজুবিল্লাহ। আর কোরআন বলছে সূরা বাকারা আয়াত নম্বর 278 যে হেই বান্দারেরা সুদ ত্যাগ করো, যদি তোমরা ত্যাগ না করো তাহলে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে জিহাদ করো। সুদ খেলে 70 রকমের পাপ, সবচাইতে ছোট পাপ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা ব্যভিচার করা, আর সবচাইতে বড় পাপ হচ্ছে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করা। এই যে কথাটা জলসায় বলে গেলাম, এটা বললে কি গ্রাম থেকে সুদ সব বন্ধ হয়ে যাবে? বলুন, যাবে? যাবে না। আলেমরা শুধু সুদ বলে গেছে, সুদ খাওয়া হারাম, ঠিক আছে আমি স্বীকার করছি, কিন্তু অনেক মানুষ এমন আছে যাদের খাওয়া হয় না, মারা যাচ্ছে, তাদের চিন্তাটা আমরা ধনী মানুষেরা করেছি। ইসলাম যেমন একদিকে সুদকে নিষিদ্ধ করেছে, অপরদিকে যাকাত দেয়াকে ফরজ করেছে। বলুন সুবহানাল্লাহ। প্রথমে সুদটা বলে নেই কি ক্ষতি আছে, তারপরে যাকাতটা বলবো নাকি? সুদ বলতে আমরা কি বুঝি বলুন তো? 1000 টাকা দিলাম, 1100 টাকা নেওয়াটা, 100 টাকাটা কি সুদ। আর এলআইসি, বন্ধন, পলিসি যা আছে সবগুলো সুন্নাত, তাই তো? সুদ, এলআইসি সুদ, বন্ধন সুদ। আল্লাহু আকবার। হাদিস আর কোরআন বলার আগে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকের কথাটা বলেনি নাকি? আমরা সবাই ফুটবল সিলসিলার লোক তো। আরে হ্যাঁ না বলুন না। মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আমার মুরিদ যে হবে, খলিফা যা হবে, সুদ খাবে না, সুদখোরের বাড়ি দাওয়াত খাবে না। বলে হুজুর এরকম বলেছে? ইনশাআল্লাহ। সুদখোরের বাড়ি দাওয়াত খাবে না, সুদখোর দাওয়াত করলে কবুল করবে না। আমার মুরিদ খলিফা যদি কোনো সুদখোরের বাড়ি খায়, সে যেন মুরিদ আর খলিফা বলে পরিচয় না দেয়। যদি কেউ সুদের হাত থেকে তওবা করে, ওর বাড়ি এক বছর খাওয়া, জোরে বলুন, যাবে না। আমার যদি দাওয়াত করে যদি বলে মাওলানা সুদখোর দুটো গরু জবাই করে 40-এ বার করছে, বাপের তাড়াতাড়ি চলো, আমি চোখ বুজিয়ে বলে দেবো রব্বানা, সুদ খেয়েছে তা কি হয়েছে, জাহান্নামে যেন, জোরে বলুন, যাবে না। ইমাম যদি জুমার দিন দাঁড়িয়ে বলে দেয় এই গ্রামে যার বাড়ি সুদ আছে, এলআইসি বন্ধন আছে, ওর বাড়িতে দাওয়াত খাবো না, ওর বাড়িতে বিয়ে পড়াবো না, ও মরে গেলে জানাজা পড়াবো না, কমিটি পরের দিন সিদ্ধান্ত নেবে ইমামের ছুটি কাটানো যাবে, এখানে থাকা যাবে না। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু এই যে বক্তব্যটা করলাম, এর দ্বারা সুদ পরিবর্তন হবে না। সুদ পরিবর্তনের জন্য আল্লাহ কি ফর্মুলা দিয়েছে? আগে সুদের ভয়াবহতাটা বলেনি, তারপরে সেটা বলবো। চলুন কোরআনে যাই। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। কোরআন শরীফের 3 পারা, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 275, লাইন নম্বর 1। আমার আল্লাহ পাক বলছে সুদ যারা খায়, এলআইসি হোক, বন্ধন হোক, যাই হোক না কেন, সুদখোর যারা, ওই লোকগুলি কিয়ামতের দিন যেদিন উঠবে পাগলের মতো, নেশাগ্রস্তর মতো, মাতালে ধরার মতো, জেনে ধরার মতো, ভূতে ধরা রোগীর মতো টলমল টলমল করতে থাকবে। কেন? দালিকা বিআন্নাহুম, এই কারণে ক্বালু, সুদখোর লোকগুলি বলতো ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা সুদখোর লোকগুলি বলতো, ওরা নিজেরা সুদ খেত আর বলতো ব্যবসা তো সুদের মতো। নিজেরা সুদ খাচ্ছে আবার বলছে ব্যবসা সুদের মতো। বুঝতে পারছেন? বলে কেন? বলে সুদে যেমন লাভ আছে ব্যবসা তেমন লাভ আছে। বলে না, বলে না? কিন্তু কোরআন বলছে ও আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা, আমি আল্লাহ সুদকে হারাম করে দিয়েছি, ব্যবসাকে হালাল করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ব্যবসা করবে অনেক বরকত আছে, ব্যবসা অনেক বরকত আছে। আল্লাহ পাক বলছে। তাহলে সুদ হারাম, এলআইসি হারাম, বন্ধন হারাম, শুনে নিলেন না, নিলেন না? শুনতে পারলেন তো আপনারা? এখানে সুদ করে নেই তো আপনাদের বলে আর কি করবো। কোরআন বলছে ফামান জাআহু মাউইজাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। সুদ হারাম, এলআইসি, বন্ধন সবকিছু হারাম। এটা শোনার পরে যদি তোমরা তওবা করে ছেড়ে দাও, তওবা করে ছেড়ে দাও, সুদের টাকা যদি আর না নাও, আর আমি আল্লাহ পাক ইচ্ছা করলে আমার ব্যাপার ক্ষমা করতে পারি। ওমান আদা, যদি আবার বিরুদ্ধে উচ্চারণ করো, যদি আবার ব্যাংকে থেকে সুদের টাকা তুলে খাও, যদি আবার বন্ধনে বিবিকে পাঠিয়ে দাও, আমি আল্লাহ পাক বললাম ফাউলাইকা আসহাবুন নার, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের অধিবাসী ওই ব্যক্তি হবে, হুম ফিহা খালিদুন, জাহান্নামের ভিতরে চিরদিন থাকবে। ব্যাংকে 10 লাখ টাকা রেখেছি, 2 বছর পরে গিয়ে দেখলাম 50,000 টাকা সুদ হয়েছে, ওই টাকাটা কি করবো বলুন? ব্যাংকে রেখে আসবো না বাড়ি নিয়ে চলে এসে খানা করে খাবো? বলছে খানা করে খাবো। কি বলছেন? ইমামদের ভিতরে অনেক মতামত আছে, অধিকাংশ ইমাম বলেছেন যে ওই টাকাটা ব্যাংকে ফেলে রাখলে ওরা তো খেয়ে ফেলবে, সুতরাং টাকাটা তুলে একেবারে নিঃস্ব নিঃস্ব গরিব যারা না খেতে পেয়ে মারা যাচ্ছে, ক্যান্সার রোগী, কিচ্ছু টাকা পয়সা নাই, তাকে দিয়ে দেবেন, ভাই তুই নে এটা খা। অথবা গরিব স্কিন তাদের বাথরুম রাস্তা বাস্তা ভাঙা ওগুলো করে দেবে। তবে সওয়াবের উদ্দেশ্য নয় কিন্তু, যদি মনে করেন এই রাস্তাটা 10 ফুট বা 50 ফুট বা 100 ফুট ঢালাই রাস্তা করে এখানে নাম তুলে দেবো যে মোহাম্মদ আব্দুল্লাহ জুবাইর এই রাস্তাটা করে দিয়েছে তার কল্যাণে, ফেরেশতারা বলছে আমাদের এখানে ভালো কল্যাণের বাঁশ আছে। কি বলছেন আপনারা? সুদের টাকাটা ব্যাংকে ফেলে রাখবেন না, যদি যেগুলো ইন্টারেস্ট হয় তুলে নিয়ে চলে আসবেন। না খেতে পেয়ে মারা যাচ্ছে যারা, নিঃস্ব গরিব যারা, বিনা সওয়াবের উদ্দেশ্য তাদের দিয়ে দেবেন। বুঝতে পেরেছেন আপনারা? এই হচ্ছে ব্যাপার।
আর তাহলে সুদ আল্লাহর রাস্তায় ছেড়ে দিন, কদিন বাঁচবে? কিয়ামতের দিন বিবি বলবে স্বামী, স্বামী বলবে বিবি সুদের একটু কোনাটা নাও, মা স্বামী বলবে স্ত্রী সুদের একটু কোনা নাও, বাপ বলবে ছেলে সুদের একটু ভাগ তুমি নাও, তুমি আমার টাকায় পোশাক পরেছিলে, ঘর বাড়ি বেঁধেছিলে। ছেলে বলবে, স্বামী বলবে, বাপ বলবে, মা বলবে না, তুমি নিজের জন্য ধনী হওয়ার জন্য টাকা পয়সা বাড়াবার জন্য সুদ খেয়েছিলে, তোমার গোনা কিন্তু আমি বহন করব না। আহা, সবাই কেটে পড়বে। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। পারা নম্বর 3, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 278, ডান দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচে আয়াতটা। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে দেখে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, বন্ধন ত্যাগ করো, এলআইসি ত্যাগ করো, সুদের কারবার ত্যাগ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন মুসলমান হতে চাও, যদি ঈমানদার হতে চাও, ফাইল্লাম তাফালু, যদি তোমরা সুদ না ত্যাগ করো, যদি তোমরা এলআইসি না ত্যাগ করো, যদি তোমরা বন্ধন না ত্যাগ করো, আমি আল্লাহ বললাম ফাইল্লাম তাফালু ফাদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রইল। বলুন নাউজুবিল্লাহ। সুদ বন্ধ করার জন্য ফর্মুলা কোরআন দিয়েছে। একটা গরিব মানুষ অসহায়, আমার বাড়ির পাশে বাস করে। আজকে সমাজে মুসলমান যাকাত দিচ্ছে ভাই, আর যাকাত দেওয়ার লোক কম না বেশি? কোরআন শরীফে নামাজের কথা বলা আছে কবার? 82 বার। আর যাকাতের কথা বলা আছে কতবার জানেন? 52 বার। বলুন সুবহানাল্লাহ। মুসলমান খুব চালাক, নামাজ পড়ে কিন্তু যাকাত দেয় না। সত্যি করে বলুন তো, গ্রামে যে অধিকাংশ মানুষ সুদের টাকা নেয়, তারা তো অভাবে নিচ্ছে। সমস্ত ধনী মানুষ তারা যদি তাদের জাকাতটা যদি গরিব মানুষের পৌঁছে দিত, গ্রামে আর গরিব মানুষ আর ভিক্ষুক আর মিসকিন থাকতো? মুখটা খুলুন, কি বলছেন? থাকতো? থাকতো না। সৌদি আরব, আমির আমিরাত, কুয়েত, কাতার যতগুলো ধনী দেশ আছে, বিশ্বে 52টা মুসলিম দেশের ভিতরে কমপক্ষে 42টা থেকে 43টা ধনী দেশ আছে। এই ধনী দেশগুলি অধিকাংশ জাকাত দেয় না। সৌদি আরবের বর্তমান বাদশা, বর্তমান প্রিন্স MBS Mohammed bin Salman আমেরিকার কাছ থেকে কোটি কোটি টাকার অস্ত্র কিনছে, অস্ত্র। গত 2 সপ্তাহ আগে এই সময় পত্রিকায় দেখলাম, শুনলে চমকে উঠবেন, মোহাম্মদ বিন সালমান আমেরিকার একটা মডেল বোঝেন আপনারা যারা মডেলিং করে, ওই মডেলের সঙ্গে এক রাত থাকার জন্য অনলাইনে বুক করছিল, এক রাত একটা মডেলের কাছে থাকার জন্য 68 কোটি টাকা দিতে হবে।
বলুন নাউজুবিল্লাহ বললেন না? একটু সামনে আসুন, পিছনে যারা আছে বসবে। এই হচ্ছে মুসলমানদের অবস্থা। এবার বলুন, ধনী যারা, সম্পদ যারা দিয়েছে আল্লাহ যাদের, তাদের যাকাত দিতে হবে না? হবে না ভাই? কোরআন শরীফে যাকাতের কথা অনেক জায়গায় বলা আছে। যদি বলেন হুজুর একটু বলুন, ইনশাআল্লাহ কয়েকটা, একটা দুটো আয়াত শুনে রাখুন। বলুন ভাই, পিছনে অনেক লোক কষ্ট করে দাঁড়িয়ে আছে, একটু আগে আসুন না ভাই, সবাইকে বলছি, আমি বুঝতে পারছি আপনাদের আগে আসতে কষ্ট হচ্ছে, আমাকে বলতেও খারাপ লাগছে, আসুন একটু আগে আসুন সবাই। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সুদ যখন হারাম করে দিয়েছিলেন, সুদ যখন নিষিদ্ধ করেছিলেন, তিনি যাকাতের ব্যবস্থা করেছেন না করেন নাই? কি বলছেন? করেছেন না করেন নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতগুলো যদি আমরা মানতে পারি, তাহলে নবীর আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এই পৃথিবীতে আমরা হব শ্রেষ্ঠ আল্লাহর ওলি মানুষ, শ্রেষ্ঠ ইমানদার। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর সুন্নাত আমরা জীবনে মানবো তো ভাই? বলুন না ইনশাআল্লাহ। নবীর সুন্নাত, একদিকে নবী যেমন সুদ খেতে নিষেধ করেছিলেন, অপরদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যাকাতের ব্যবস্থা করেছিলেন। কিসের ব্যবস্থা বলুন? যাকাতের ব্যবস্থা। কিন্তু আজকের সমাজে যাকাতের ব্যবস্থা ধনী মানুষরা যাকাত দিচ্ছে না।
কোরআন বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা।
রাজনগরের ইমানদার মুসলমান শুনে নিন, কোরআন ফর্মুলা দিয়েছে, অর্থনীতি দিয়েছে কোরআন। কোন মানুষ যদি, যা সমস্ত ধনী মানুষরা যদি যাকাত দিত, আল্লাহর কসম বলছি কোন মুসলমানের সুদ খেতে হতো না। বলুন সুবহানাল্লাহ।
কোরআন বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
বলুন আল্লাহু আকবার। কোরআন শরীফের 3 পারা সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 277। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা আমানু, ঈমান এনেছে যারা, ঈমান এনেছে যারা, ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পরে নেক কাজ করেছে যারা, ওয়া আকিমুস সালাতা, নামাজ কায়েম করেছে যারা, ওয়া আতুজ যাকাতা, নামাজ কায়েম করার পরে যাকাত দিয়েছে যারা। আমি আল্লাহ বললাম নামাজ এবং যাকাতগুলি, ভালো কাজগুলি, ঈমান আমলগুলি, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ আমার কাছে মজুদ আছে, কিয়ামতের দিন তাদের পুরস্কার দেওয়া হবে। আর নামাজ পড়ার পরে যাকাত দিয়েছে যারা, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কিয়ামতের দিন নামাজ আদায় করার পরে যাকাত দেবে যারা, কিয়ামতের দিন ওদের কোনো ভয় থাকবে না। নামাজ আর যাকাত যারা আদায় করবে কিয়ামতের চিন্তা কোনো থাকবে না। সুবহানাল্লাহ।
যাকাত আদায় কর। যাকাতটা কি জিনিস? কি জিনিস যাকাত? যাকাত শব্দের অর্থ হচ্ছে যে পরিশুদ্ধ করা, পবিত্র করা। যাকাত কাকে বলে? নির্দিষ্ট নিয়ম অনুসারে নির্দিষ্ট অর্থ যাদের দিয়েছে সেই সম্পদকে নির্দিষ্ট খাতে ব্যয় করার নাম হচ্ছে যাকাত। যাকাতের বিষয়ে একটু বলবো আপনাদের। সুদ কি করে বন্ধ করতে হবে গ্রাম থেকে বলবো ভাই। যাকাত শুনুন। প্রথম হচ্ছে যাকাত ফরজ কাদের, কি কি করলে যাকাত ফরজ হয়? যাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত হচ্ছে মুসলমান হওয়া। কি হওয়া? মুখস্থ রাখুন, কাজে লাগবে। দ্বিতীয় হচ্ছে যিনি যাকাত দেবেন সেই ব্যক্তি ঋণগ্রস্ত না হওয়া, ঋণ থাকলে হবে না। তৃতীয় হচ্ছে সেই ব্যক্তি সাবালক হওয়া, নাবালকের যাকাত নাই। চতুর্থ হচ্ছে সেই ব্যক্তি পাগল না হওয়া, পাগলের যাকাত আছে? কি বলছেন? পঞ্চম নম্বর হচ্ছে সেই ব্যক্তির অর্থ থাকার, সাহেবের নিসাব হওয়া, যত পরিমাণ অর্থ থাকলে যাকাত দিতে হয় তত পরিমাণ অর্থ থাকা। এইবার বলি যে কত পরিমাণ অর্থ থাকলে যাকাত দিতে হবে। প্রথম হচ্ছে সোনা, সে হাতের বালা হোক, নাকে কি বলে, নাকের চুই, কানে দুল, সোনা চুড়ি যাই থাকুক, 7.5 ভরি যদি সোনা থাকে সোনা যাকাত দিতে হবে। ঠিক আছে, সোনা নাই, রূপো আছে, রূপো যাকে চাঁদি বলা হয়, 52.5 ভরি, 52.5 তোলা রূপো যদি থাকে তাহলে ওই ব্যক্তিকে যাকাত দিতে হবে। সোনা নাই, রূপো নাই, টাকা আছে, কি আছে? টাকা। সমস্ত আইম্মায়ে কেরাম, ইমাম আবু হানিফা বলেছেন যে রূপো কত থাকলে যাকাত দিতে হবে। শুনুন, সুদ বন্ধ করার কথা কোরআন থেকে বলছি। রূপো হচ্ছে 52.5 ভরি রূপো, মানে বর্তমান হিসাব অনুযায়ী প্রায় 610 গ্রাম। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন রূপোর হিসেবটা হচ্ছে যে 700 গ্রাম রূপো যদি কারোর কাছে থাকে তাহলে সেই ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়ে যাবে। 700 গ্রাম রূপোর দাম কত আজকের দেখছিলাম, একদম আমি নেট থেকে হিসাব করে দেখেছি যে 52.5 ভরি রূপো থাকলে যাকাত দিতে হবে ওই ব্যক্তির। আর 52.5 ভরি রূপোর দাম বর্তমান বাজারে 28.5 থেকে 29,000 টাকা, মানে 30,000 টাকা। বুঝতে পেরেছেন? সোনা 7.5 ভরি থাকলে যাকাত দিতে হচ্ছে, সোনা যদি নেই, রূপো আছে 52.5 ভরি রূপো আছে, অথবা রূপো নেই 52.5 ভরি রূপোর মতো টাকা আছে। কত টাকা বললাম? কত টাকা বললাম? 30,000 টাকা। এবার এই 30,000 টাকা আপনার কাছে আছে, ব্যাংকে আছে, এসবিআই ব্যাংকে 10,000, এলাহাবাদ ব্যাংকে 10,000, বন্ধন ব্যাংকে 10,000, ন্যাশনাল ব্যাংকে 10,000, এভাবে গ্রামীণ ব্যাংকে 10,000 করতে করতে 50,000 টাকা হয়ে গেল। জাকাত দিতে হবে না? হবে না?
মোটামুটি কোন ব্যক্তির কাছে যদি 30,000 টাকা থাকে, সেই 30,000 টাকা আপনার কাছে এক বছর থাকতে হবে। কতদিন? এক বছর। মনে করুন 1 জানুয়ারি 2019-এ, আজকের জানুয়ারি কত তারিখ? 20 তারিখ। 1 জানুয়ারি 2019-এ আপনার কাছে 30,000 টাকা সমস্ত দেনা পাওনা বাদ দিয়েছিল। 2020 সালে গিয়ে দেখছেন 30,000 টাকা থেকে বেড়ে 60,000 টাকা হয়েছে। আপনার জাকাত দিতে হবে না? হবে না? সমস্ত দেনা পাওনা বাদ দিয়ে, হিসেব বুঝতে পারছেন? 30,000 টাকা যদি দেনা পাওনা সবকিছু বাদ দিয়ে আপনার কাছে থাকে, এক বছর টাকাটা যদি আপনার কাছে থাকে, বছর ঘুরলেই 30,000 টাকা থেকে জাকাত দিতে হবে। কত টাকা? 100 টাকায় 2.5 টাকা, 1000 টাকায় কত? 25 টাকা, 10,000 টাকায় 250 টাকা, 1 লাখ টাকায় 2,500 টাকা, 10 লাখ টাকায় 25,000 টাকা, 1 কোটি টাকায় কত? 2.5 লাখ টাকা। শতকরা 2.5%। আল্লাহ বলছে, বান্দা 100 টাকা তুই 97.5 টাকা তুই খা, কিন্তু তোর পাশের গরিব এতিমকে 2.5 টাকাটা দিয়ে দে। বলুন না সুবহানাল্লাহ। দেনা পাওনা সবকিছু ঋণ ফিন সব বাদ দিয়ে যার কাছে 30 থেকে 30,000 টাকার উপরে যার কাছে থাকবে, এক বছর যদি 30,000 টাকা আপনার ঘরে পড়ে থাকে, এক বছর থাকলে ওর ভিতর থেকে 100 টাকার ভিতর থেকে 2.5 টাকা বার করে যাকাত দেয় কি হবে? ফরজ। জোরে বলুন কি হবে? ফরজ। আচ্ছা, টাকা কাজে নেই, ব্যাংকে আছে, কি হবে? দিতে হবে না? হবে না? যাকাত দিতে হবে। আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা কিচ্ছু নাই, ব্যবসা আছে, ব্যবসা কয়েক লক্ষ টাকার মালিক আমি, ব্যবসার যাকাত আছে না নাই? আজকে ধনী মানুষরা যাদের দোকান আছে ব্যবসার যাকাত দেয়। ব্যবসার যাকাতের নিয়মটা শুনুন। মনে করুন আপনার ব্যবসায় যে পুঁজি আছে, মাল আছে, মাল ব্যবসার ভিতরে আপনার 60,000 টাকার মাল আছে, ব্যবসার দোকানের মাল 60,000 টাকা, আর ক্যাশে আছে 20,000 টাকা, তাহলে কত হলো? বুঝতে পারছেন আপনারা? বুঝতে না পারলে জিজ্ঞাসা করবেন। 80,000 টাকা। এই 80,000 টাকা থাকলে 30,000 টাকার উপর থেকে যা থাকবে প্রত্যেক টাকায় 1000 টাকায় কত টাকা? হাজারে কত বলুন? 25 টাকা। হাজারে 25টা টাকা আপনাকে আল্লাহর রাস্তায় দিতে হবে। ব্যবসায় যে মাল আছে দোকানে, বছর যেদিন থেকে ব্যবসা শুরু করলেন সেই দিন থেকে এক বছর পার হয়ে গেলে হিসাব করবেন, বসে ক্যালকুলেশন করবেন, দেখবেন ক্যাশে কত আছে, মাল কত আছে। ক্যাশ আর মাল এক বছর যদি আপনার কাছে 30,000 টাকার বেশি মাল আর ক্যাশের টাকাটা থাকে, বছর ঘুরলেই দোকানে যা মাল আছে ক্যাশে যা আছে দুটো হিসাব করে 30,000 টাকার বেশি হলে আপনাকে শতকরা 2.5 টাকা যাকাত দিতে কি হবে। ঠিক আছে, ব্যবসা আমি করি না, আমি জমি চাষ করি, জমির ফসল ধানের যাকাত দিতে হয়, আপনারা শুনেছেন? শুনেননি? শোনেন নাই হয়তো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
আগে ব্যাখ্যাটা বলে নিন। ধানের ধানের জাকাতটা কি? ধানের জাকাতকে আরবিতে বলা হয় ওসর। বর্ষার চাষ যদি করেন, কিসের চাষ? বর্ষার চাষ। বর্ষার চাষ করে যা ধান হবে 10 ভাগের 1 ভাগ জাকাত দিতে হবে। 10 বস্তায় ক বস্তা? এক বস্তা। 20 বস্তায় ক বস্তা? 2 বস্তা। মানে যতগুলো ধান আপনার বর্ষার চাষের ধান হবে, আল্লাহ পাকের আসমান থেকে যে পানি বর্ষণ হবে, ওই পানিতে 10 বস্তার ভিতর থেকে এক বস্তা কিন্তু গরিবের বাড়িতে পৌঁছে দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। খোরো চাষ করছেন, শ্যালো বসিয়ে তেল দিয়ে মেশিন স্টার্ট করে চালিয়ে তেল পুড়িয়ে যে খোরো চাষ করছেন, বীজ দিয়ে সার দিয়ে, আল্লাহ বলছে বান্দা বর্ষার চাষ ফ্রি ফ্রি করেছি উপরের পানি দিয়ে, ওর জন্য 10 বস্তায় এক বস্তা নিয়েছি, কিন্তু তুই যখন টাকা দিয়ে পয়সা দিয়ে যখন তুই এই খরচ চাষটা করলি খরচ করে 10 বস্তায় এক বস্তা নয়, তখন 20 বস্তার ভিতরে এক বস্তা গরিবের বাড়ি পৌঁছে দিবি। বলুন না সুবহানাল্লাহ। এবার বলুন যাকাত দিতে হবে কাদের? এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র, ফকির, ঋণগ্রস্ত ব্যক্তির যাকাত দিতে হবে। যাকাত দেয়া যাবে না কার? বাপ ছেলেকে দিতে পারবে না, নাতিকে দিতে পারবে না, পুতিকে দিতে পারবে না, বুঝতে পেরেছেন? স্বামী স্ত্রীকে দিতে পারবে না, স্ত্রী স্বামীকে দিতে পারবে না, বুঝতে পেরেছেন না পারেন নাই? এবার বলুন তাহলে প্রথমে কিসের যাকাত বললাম? সোনার যাকাত, 7.5 ভরি সোনা। সোনা নাই 52.5 ভরি রূপো, রূপো নাই 30,000 টাকা। 30,000 টাকা যদি আপনার কাছে সমস্ত দেনা পাওনা সবকিছু বাদে এক বছর যদি 30,000 টাকা আপনার কাছে পড়ে থাকে বা ব্যাংকে যদি থাকে, দেনা পাওনা বাদ দিয়ে এক বছর অতিক্রম করলেই 30,000 টাকার ভিতর থেকে প্রতি হাজারে কত টাকা বললাম? 25,000 টাকা দিতে হবে কাকে? গরিবকে। 10 বস্তা ধান হলে কত বস্তা দিতে হবে বলুন? হ্যাঁ ভাই, ধানের জাকাত গ্রামের লোক দেয়। এবার বলুন, সমস্ত মানুষ যদি এই 30,000 টাকার ঊর্ধ্বে যাদের ব্যবসা আছে, লক্ষ লক্ষ টাকার মালিক আছে, 30,000 টাকার ঊর্ধ্বে যদি 1,000 টাকার ভিতর থেকে 25,000 টাকা, 10 বস্তা ধান থেকে যদি এক বস্তা ধান, খরচ চাষের যদি 20 বস্তা ধানের এক বস্তা ধান যদি দিত, গ্রামের কোনো মানুষ আর সুদ খেত? কি বলছেন, খেত? 30,000 টাকার ভিতর থেকে 2.5 টাকা করে শতকরা যদি বার করতেন, 10 বস্তা ধান থেকে যদি এক বস্তা ধান দিতেন, গ্রামের কোন মানুষের সুদ থাকতো? বলুন না। গরিব অবশ্যই দূর হয়ে যেত। যাদের জমি আছে, জায়গা আছে, আপনারা হিসেবটা বুঝতে পেরেছেন? 10 বস্তায় এক বস্তা, আর গরমের চাষে 20 বস্তায় এক বস্তা গরিবের বাড়ি পৌঁছে দেবেন। ব্যবসা বাণিজ্য করেন, টাকা পয়সা আছে, 30,000 টাকা যার বাড়িতে এক বছর অতিক্রম করলো, টাকাটা গরিবের বাড়ি পৌঁছে দিয়ে আসবেন। যদি বলেন হুজুর না যদি দিই কি হবে? না যদি দিই, কোরআন বলছে, শুনুন,
আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
কোরআন শরীফের 10 পারা, সূরার নাম সূরা তাওবা, আয়াত নম্বর 34, 34 এবং 35। বাম দিকের পৃষ্ঠার উপর থেকে 5টা লাইন নিচে আমার আল্লাহ বলছে, যাদের রূপো দিয়েছি, সোনা দিয়েছি, সোনা রূপো যারা জমা করে, কি করে? জমা করে, আমি আল্লাহ ওদেরকে বললাম ওয়ালা ইনফিকুনা ফি সাবিলিল্লাহ, সোনা এবং রূপো বাড়িতে জমা করে, ওরা আল্লাহর রাস্তায় দান করে না। কোরআন বলছে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওদের জন্য আযাবের সুসংবাদ শুনিয়ে দাও। যদি বলি আল্লাহ যাকাত যদি না দিই, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা, গ্রামের পাশের গরিব দরিদ্র না খেয়ে মারা যাচ্ছে রব্বানা, টাকা যদি যাকাত না দিই, ধান যদি 10 বস্তা 1 বস্তা না বার করি কি হবে বলো? কোরআন বলছে ইয়াউমা ইহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুলুদুহুম ওয়া যুহুরুহুম হাদামা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক বলছে কিয়ামতের দিন এমনটি হবে, যে টাকা ব্যাংকে রেখেছিলে 30,000 টাকার বেশি হয়ে গিয়েছিলে, বছর পর বছর যাকাত দিলে না, সোনা রেখেছিলে, রূপো রেখেছিলে, ধান রেখেছিলে, জমি জায়গা সব কিছু ছিল, গরিব মানুষকে কিচ্ছু যখন দিলে না, ওই সোনা দানা রূপোগুলো পুড়ানো হবে, পুড়িয়ে পিঠে ছেঁক দেবে, কপালে ছেঁক দেওয়া হবে, সমস্ত দিকে ছেঁক দেওয়া হবে, আর বলা হবে হাদামা কানাস্তুম, এই তোমার সম্পদ, এই তোমার জমাকৃত সোনা, আজকে কিয়ামতের দিন রেহাই তুমি পাবে না। আমি আব্দুল্লাহ জুবায়ের পায়ে ধরে বলে গেলাম, যাদের জমি জায়গা আছে 10 বস্তায় 1 বস্তা গরিবের বাড়ি ফেলে দিন, ধান বার করতে হবে, ফসল দিতে হবে কখন? কোরআন বলছে যেদিন ধান কাটছো, যেদিন ধানটা তুমি বাড়ি তুলছো সেই দিন তোমার পৌঁছে দিতে হবে। যেদিন খোরো ধান তুলছো 20 বস্তায় 1 বস্তা পৌঁছে দিতে হবে। 30,000 টাকার উপরে যাদের ব্যবসার সম্পত্তি আছে, ব্যবসার টাকা আছে, ওই টাকাটা অতিবাহিত যখন হয়ে গেল সেদিন কিন্তু গরিবের বাড়ি পৌঁছে দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। যদি বলি হুজুর ব্যবসা ছাড়া আর কি যাকাত দিতে হবে? 1 লক্ষ টাকা দিয়ে বাইক কিনলাম, 1.5 লাখ টাকা রয়্যাল ইনফাইট, যাকাত নাই। 2 লক্ষ টাকার ঘড়ি পরি, যাকাত নাই। বাড়িতে শোকেস আছে 10,000 টাকা, খাট আছে 1 লাখ টাকা, স্ক্রিন মানে কি বলে আপনার এলসিডি আছে 50,000 টাকা, যত কোটি কোটি টাকার সম্পত্তি বাড়ি থাক ওর কোনো যাকাত কি নাই। যাকাত হবে ব্যবসার সম্পত্তি। বুঝতে পেরেছেন আপনারা? ট্রাক্টর চলছে, মোটর ভ্যান চলছে, ট্রেকার চলছে, অটো চলছে, বাস চলছে, ওই ট্রাক্টর অটো মোটর ভ্যান ওর কোনো যাকাত দিতে হবে না। কিন্তু 10টা যদি মোটর ভ্যান বা 10টা বাস যদি চলে, ওই টাকাটা উপার্জন করে করে টাকা যখন জমছে, ভাড়ার টাকা, বাস কিংবা লরি বা ট্রেকার ভাড়া খেটে খেটে এত টাকা জমে গেছে, ভাড়ার উদ্বৃত্ত টাকা যদি 30,000 টাকা হয়, এক বছর পার হয়ে গেলে যাকাত দিতে, বুঝতে পেরেছেন যাকাতের হিসাবটা? এই যাকাত যদি আমরা দিতে পারতাম সমাজে সুদখোর থাকতো না। আর কোরআন বলছে ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা
ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। কোরআন শরীফের 4 পারা, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর 180, লাইন নম্বর 13, ডান দিকের পৃষ্ঠার আয়াতটা। আমার আল্লাহ পাক বলছে, আমি আল্লাহ তোমাকে অনুগ্রহ করে সম্পদ দিয়েছি, আমি আল্লাহ তোমার দয়া করে জমি দান করেছি, আমি আল্লাহ তোমার দয়া করে ব্যবসায় বরকত দিয়েছি। হে বান্দা শুনে রাখো, আমি আল্লাহ দয়া করে দিয়েছি, তুমি যেন বকিল হয়ো না, কৃপণতা করো না। তুমি যদি মনে করো যাকাত দিলে তো সম্পত্তি কমে যাবে, যাকাত দিলে তো টাকা সম্পত্তি কমে যাবে, এই বকিলতা করে যদি তুমি টাকা জমিয়ে রাখো, পয়সা যদি জমিয়ে রাখো, আমি আল্লাহ বললাম না না না, ওটা ভালো না। বাল হুয়া শাররুল লাকুম, ওটা তোমার জন্য ক্ষতি হবে। কিয়ামতের দিন এই সম্পদটা, জমির ধানটা, উদ্বৃত্ত টাকাটা আমি আল্লাহ সাফ করে গলায় কিন্তু জড়িয়ে দেব, ওটাকে একটা বিশাল শাস্তির জিনিস হিসাবে জাহান্নামী ব্যক্তির গলায় জড়িয়ে দেব। আর যাকাত দিলে তোমার সম্পত্তি কিন্তু পবিত্র হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাকাতের হিসাবটা আপনারা সবাই বুঝতে পেরেছেন ভাই? বুঝতে পেরেছেন আপনারা? যাদের সম্পত্তি আছে জাকাত এবার দিয়ে দেবেন তো? বলুন না ইনশাআল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।